উপস্থিত স্নেহাস্পদ আমাদের শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ন্যাশনালিস্টের প্রাণভোমরা ডাক্তার আনম মনোয়ার কাদের পিটু, মঞ্চে উপবিষ্ট আমার রাজনৈতিক গুরু সাবেক সাধারণ সম্পাদক এবং প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ডাক্তার জিয়াউর রহমান জিয়া ভাই, মঞ্চে উপবিষ্ট সাবেক সহসভাপতি মিরাজ ভাই, আমার শ্রেণীর সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার জহিরুল ইসলাম জহির এবং সাবেক সভাপতি ডাক্তার আহমেদুল কবির আহসান, সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় সিনিয়র ভাইরা এবং আমার জুনিয়র চিকিৎসকরা, সেই সঙ্গে বিভিন্ন মিডিয়া কর্মীবৃন্দ, ওষুধ কোম্পানির প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই অনুষ্ঠানগুলো খুব উপভোগ করি আমি, এজন্য সুদূর রংপুর থেকে লাস্ট নাইট আমি মাত্র 2 ঘন্টা ঘুমাইছি, 2 ঘন্টা ঘুমাই প্লেনে উঠে চলে এসেছি। মানে কোনো বাধাই এক্ষেত্রে বাধা হইতে পারে না। এই যে আজকে সব এতদিন পরে সবার সঙ্গে দেখা হলো, এত ভালো লাগতেছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সেই সাথে আজকের দুটি গুরুত্বপূর্ণ ইভেন্ট এক্স ন্যাশনালিস্ট স্টুডেন্টের পক্ষ থেকে এখানে দেওয়া হলো, যার একটা আমরা অলরেডি দেখলাম, একজন গুণীজনকে আমরা সম্মান দিলাম। এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমস্ত মানুষ নীরবে নিভৃতে দেশের জন্য, জাতির জন্য অনেক কিছু করে, তারা কিন্তু কেউ সম্মাননা দেয় না। সম্মাননা পায় এখন আজকের দিনটি আমরা যেটা দেখি তেলবাজরা, সেটা হওয়া উচিত না। এবং এক্ষেত্রে একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে আজকের এই আয়োজকরা দেখিয়ে দিয়েছে যে নীরবে নিভৃতে যারা আছে তাদেরকেও সম্মাননা দেওয়া যায়। এটা খুবই ভালো উদ্যোগ, আমার খুবই ভালো লাগছে। আর সেই সঙ্গে আজকে আমাদের দলের কাণ্ডারি, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, তার বিষয়ে একটা ডকুমেন্টারি প্রকাশ করা হবে, এই জন্য খুব ভালো লাগতেছে আমাদের। আমরা আরও ভালো করতে পারতাম। এই তারেক রহমানের সঙ্গে আমাদের বহু স্মৃতি ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ওই সময় কোনো মিডিয়া ছিল না, ক্যামেরা ছিল না, এরকম নিভৃতে নীরবে আড়াল হয়ে গেছে। ম্যাডাম জিয়ার সঙ্গে আমাদের অনেক সুন্দর মুহূর্ত ছিল সার্কিট হাউসে, অনেক জায়গায় তার সঙ্গে কথা হয়েছে। দেখলেন যদি আমরা যোগ করতে পারতাম আমাদের ভালো লাগতো, কিন্তু সেসবের তো আসলে সুযোগ নেই। এরপরে ইনশাল্লাহ সামনে দিন শুভ দিন আসতেছে, সবাইকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ করব। নিজেদের মধ্যে অভাব অভিযোগ অনেক কিছুই হবে, তাই বলে নিজেদের মধ্যে কোনো ডিভাইডেশন করা যাবে না, সবাইকে একসঙ্গে থাকতে হবে। এই যে বিটু বলতে মানে দ্বিধা নেই, সে যেহেতু রংপুর ঢাকায় আছে এবং সব দিক থেকে সে মেনটেন করে, সে যদি মেনটেন করে আমি সিনিয়র হয়ে তাকে সামনে আগে দিতে সমস্যা কোথায়? সমস্যা থাকা উচিত না, যার যেটুকু প্রাপ্য তাকে দিতে হবে। ঠিক একইভাবে বিটুর চেয়ে কোনো জুনিয়র যদি আরও আগে আসে, আরও যদি ভালো কিছু করতে পারে, আমরা তাকেও আগে দেবো, নো প্রবলেম। তাই আজকে আর কথা দীর্ঘায়িত করবো না। সবাইকে আবারও সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।